হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে করব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2016 বিষয় সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোলের যে প্রশ্নপত্রটি সেটি আজকে আমরা সমাধান করব এই ভিডিওতে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো বেশি দেরি না করে শুরু করি। তো এক দাগে দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো 10টি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 10টি প্রশ্নের উত্তর করলে 10 নম্বর। তো ক দাগে দেখো, জলের আর এক নাম কি? জীবন। মানুষ যখন ঘরবাড়ি বানাতে শেখেনি তখন গাছ ছিল তার থাকার জায়গা। নেক্সট গ দাগে, জ্বর সারানোর ওষুধ গাছের ছাল থেকে তৈরি হয়। এরপরে ঘ দাগে দেখো, খবর দেওয়া নেওয়ার জন্য যে পাখিকে ব্যবহার করা হতো সেটি হলো পায়রা। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, প্রায় 1500 বছর আগে আমাদের দেশের আর্যভট্ট জানতেন পৃথিবী নিজের চারপাশে পাক খায়। এরপরে নেক্সট কোশ্চেন চ দাগে দেখো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটি হলো বৃহস্পতি। এরপরে ছ দাগে দেখো, চাঁদে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। তারপরে নেক্সট কোশ্চেন জ দাগে দেখো, মগুয়া রেশম মথ পাওয়া যায় ভারতের একমাত্র আসামে। তারপরে ঝ দাগে দেখো, মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। এরপরে নেক্সট কোশ্চেন ইয় দাগে, ছৌ নাচে মুখোশ পরতেই হয়। ট দাগে, যারা লোহার জিনিস তৈরি করেন তাদের কি বলা হয়? কর্মকার বলা হয়। এরপরে দেখো দুই দাগের প্রশ্নে কি বলেছে যে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান 2। এখানে যদি তোমরা 10টি প্রশ্নের উত্তর করো তো 20 নম্বর পেয়ে যাবে। তো ক দাগে দেখো কি বলেছে, শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে বলে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপরে নেক্সট খ দাগে দেখো, জীবদের বাসস্থান বলতে কি বোঝায়? যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সে থাকে, সেটাই হলো তার বাসস্থান। সারি গান কি? নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এইসব কাজগুলোর সঙ্গে যে গান করা হয় সেগুলোকে বলা হয় সারি গান। এরপরে ঘ দাগে দেখো কি বলেছে, সাঁতরাগাছি কোন জেলায়? সাঁতরাগাছি হাওড়া জেলায়। সেখানে ঝিলের ধারে দেখা যায় এমন দুটি পাখির নাম লেখো। সেখানে ঝিলের ধারে দেখা যায় এমন দুটি পাখি হলো পিন্টেল ও হুইসলিং টলি। জলদাপাড়া দুটি নদীর নাম লেখো। জলদাপাড়া দুটি নদী হলং ও তরসা। এরপরে চ দাগে দেখো, চাঁদের আলো কিভাবে পাই? চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলো চাঁদের উপর থেকে পড়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ওটাকেই আমরা চাঁদের আলো বলি।
নেক্সট কোশ্চেন দেখো ছ দাগে, ধ্রুবতারা কি? কেবল উত্তর আকাশ একটি তারা দেখা যায় যেটা স্থান বদল করে না, সারা বছর একই জায়গায় থাকে, একে ধ্রুবতারা বলা হয়। এরপরে নেক্সট কোশ্চেন দেখো জ দাগে, ভারতীয় সিংহ কোথায় পাওয়া যায়? সেটি কোন রাজ্যের অন্তর্গত? ভারতীয় সিংহ গির অরণ্যে পাওয়া যায়, সেটি গুজরাট রাজ্যের অন্তর্গত। এরপরে নেক্সট দেখো ঝ দাগে, ঋতু কি? বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গায় একই রকম আবহাওয়া থাকে, সেটি হলো ঋতু। এরপরে ইঙ দাগে দেখো, আমাদের দেশে কোন রাজ্যে কোন সমাজে আজও মা পরিবারের প্রধান? আমাদের দেশে মেঘালয় রাজ্যের খাসিয়াদের সমাজে আজও মা পরিবারের প্রধান। এরপরে নেক্সট দেখো ট দাগে, যাযাবর সমাজ কাকে বলে? এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলা হয়। এরপরে দেখো তিন দাগে, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। দেখো ক দাগে, সকালবেলা আমাদের ছায়া কোন দিকে পড়ে ও কেন? সকালবেলা আমাদের ছায়া পশ্চিম দিকে পড়ে, কারণ সূর্য থাকে পূর্ব দিকে। এরপরে ওখানে কোশ্চেন দেখো, আমাদের ছায়ার পরিবর্তন হয় কেন? কারণ পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, তাই সূর্যকে এক এক সময় এক এক দিকে দেখা যায়, তাই আমাদের ছায়ার পরিবর্তন হয়। খ দাগে দেখো, আগেকার দিনে মানুষ কি কি কাজে পাথর ব্যবহার করত? আগেকার দিনে মানুষ হিংস্র পশুর সঙ্গে লড়াই করতে পাথর ব্যবহার করত। পাথরের ধারালো টুকরো দিয়ে মাংস থেকে চামড়া ছাড়াতো, পাথরের তৈরি তীর বা বর্শার ফলা দিয়ে শিকার করত, আবার দুটো চকমকি পাথর ঘষে আগুন জ্বালাতো। এরপরে নেক্সট দেখো গ দাগে, চাঁদের কলঙ্ক কি? আমাদের পৃথিবীর মতো চাঁদেও পাহাড় আছে, আর আছে বড় বড় গর্ত। চাঁদ পৃথিবী থেকে অনেক দূরে থাকায় ওগুলোকে আমরা কালো কালো দাগের মতো দেখি, এই দাগগুলোকে আমরা চাঁদের কলঙ্ক বলি। এরপরে নেক্সট ঘ দাগে দেখো, লোককথা কাকে বলে? আমাদের দাদু ঠাকুমারা নানা গল্প বলে উপদেশ দেন, যা আমাদের ভালোভাবে বাঁচতে সাহায্য করে। এইরকমভাবেই আমরা লোকমুখে শুনি, যা আমাদের জীবনে কাজে লাগে, এগুলোকে লোককথা বলা হয়। এরপরে নেক্সট দেখো উমদাগে, চাষের জমিতে সার ব্যবহার করা হয় কেন? চাষের কাজে ব্যবহার হয় এরকম দুটি হাতিয়ারের নাম লেখো। মাটিতে গাছে বেড়ে ওঠার উপাদানগুলো পরিমাণ মতো থাকা দরকার। মানুষ দেখেছিল পালিত পশুর মল চাষের জমিতে পড়ে থাকলে চাষ ভালো হতো, কিন্তু চাষের জমির পরিমাণ যখন বাড়লো তখন এত অল্প সারে আর চাষ ভালো হতো না, তাই চাষের জমিতে সার ব্যবহার করা হয়। এরপরে চাষের কাজে ব্যবহার হয় এরকম দুটি হাতিয়ার হলো কাস্তে ও লাঙ্গল।
এরপরে চ দাগে দেখো নেক্সট, বড় শিল্প কাকে বলে? দুটো বড় শিল্পের উদাহরণ দাও। বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে আর বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে সেগুলোকে বলে বড় শিল্প। উদাহরণ জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি। এরপরে ছ দাগে দেখো, দার্জিলিংয়ের মানুষের জীবিকা কী কী? দার্জিলিংয়ে মানুষের জীবিকা হলো চা পাতা তৈরির কারখানায় কাজ করা, জঙ্গলের কাছ থেকে নানা আসবাব ও প্যাকিং বাক্স তৈরি করা, খাবার বা শীতের পোশাক পর্যটকদের বিক্রি করা, হোটেলে থাকার ব্যবস্থা করে দেওয়া, চাষ করা ইত্যাদি। এরপরে নেক্সট জ দাগে দেখো, সপ্তর্ষি মণ্ডল কি? এতে কয়টি তারা আছে? তারাগুলোর নাম লেখো। চৈত্র বৈশাখ মাস থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত সন্ধ্যার আকাশে উত্তর দিকে সাতটি তারা একসঙ্গে দেখা যায়। কাল্পনিক রেখা দিয়ে এদের যোগ করলে প্রশ্নচিহ্নের মতো দেখায়, এদের সপ্তর্ষি মণ্ডল বলা হয়। এতে সাতটি তারা আছে। তারাগুলোর নাম হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচ। এরপরে ঝ দাগে দেখো, দিনরাত হয় কেন? পৃথিবীর লাট্টুর মতো সূর্যের চারিদিকে পাক খায়, তাই পৃথিবীর যে জায়গাটা সূর্যের সামনে এসে পড়ে সেখানে সূর্যের আলো এসে পড়ে, সেখানে হয় দিন। আর পৃথিবীর যে জায়গাটা সূর্যের উল্টো দিকে থাকে সেখানে সূর্যের আলো পায় না, সেখানে হয় রাত।